দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের ভালো পার্সেন্টের সার কিনতেছি, দেখে শুনে।
হ্যাঁ, সার কিনতেছেন দেখে শুনে।
হ্যাঁ, আমদানি আছে মোটামুটি, বলতে একটু আমদানি কম
আচ্ছা, হ্যাঁ, একটু আমদানি কম।
মোটামুটি। আজকে কালকে থেকে একটু চাহিদা একটু আজকে কম আছে, কালকে একটু চাহিদা করছে, আজকে একটু চাহিদা কম আছে।
আচ্ছা আচ্ছা,
এর মাঝে কেনাকাটা চলছে ভালো।
কত বলছেন এটা?
সাড়ে বাউন্ন,
সাড়ে বাহান্ন। কত চাইছে উনি?
পঞ্চান্ন ভাঙে,
আচ্ছা, পঞ্চান্ন ভাঙানো। আর আজ ছিল দশই মে দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
পঞ্চান্ন ভাঙে আসে না। বাচ্চা কোয়ালিটি ভালো,
বাচ্চার কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো।
চাইলে পাঁচপান্ন ভাই।
না চাইলে জোড়াটা কত দিবে?
হ্যাঁ,
জোড়াটা
এটা বাঁচাবে
শাহীওয়ালের বাচ্চা।
হ্যাঁ,
এই পেটে হবে না ভাই, না না হবে না ভাই।
লাখের নিচে হবে না।
জোড়া
আর দুই হাজার
কত?
বিরানব্বই,
জোড়া কত চাইছেন?
এক লাখ।
এক লাখ। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন।
এর বদলে ভিডিও দেবো ওই যে।
তো দেন লাই। কত বলছেন?
ওরা দাম চায় অনেক চাচা,
কত?
পঁচাত্তর আশি এরকম দাম চায়।
হ্যাঁ, কত বলছেন আপনার?
আমি দেখতে পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পাঁচশো টাকা দিবি? হ্যাঁ, এটা পঞ্চাশ ভাঙে সাতচল্লিশ পাঁচশো,
কত বলছেন?
সাতচল্লিশ হাজার পাঁচশো।
কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙে না, বাহান্ন।
পঞ্চাশ ভাঙবে না।
কত ভাই তোমারটা কত? দেখছি ওটা দেখছি।
কত বলছেন? কত
পঁয়ত্রিশ বলছিলাম, উনি বললেন চল্লিশ ভাঙবে।
কত চাইছে উনি? চল্লিশ ভাঙবে না। শাহীওয়ালের বাচ্চা।
চল্লিশ ভাঙি, চল্লিশ ভাঙবে না করে বা বরফ খাও তবু ঠান্ডা হও।
আটচল্লিশ বলছে,
কত চাই উনি?
তেপ্পান্ন।
তিপ্পান্ন।
জি ভাই তেপ্পান্ন।
শাহীওয়ালের বাচ্চা।
পাঁচশো করে দাদা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি তো আটচল্লিশ পাঁচশো
আটচল্লিশ পাঁচশো।
আছে, ভালোই আছে।
ভালো আছে।
এটা কত? পঁয়তাল্লিশ ভাঙতে বলছে
পঁয়তাল্লিশ ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
উনি। পাঁচশো এতে চল্লিশ ভাঙতে হবে,
শাহীওয়াল ষাট। কত বলছেন? কত
চল্লিশ বলছি ভাই,
কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ।
আর এটা কত বলছেন? এটা হ্যাঁ
এটা এটা চল্লিশ ভাঙতে বলছে, চল্লিশ ভাঙতে।
কত চাইছে উনি?
হ্যাঁ
কত চাইছে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। শাহীওয়ালের বাচ্চা।
গরু ভালো আছে।
গরু ভালো আছে, চল্লিশ ভাঙনা।
হ্যাঁ, চল্লিশ ভাঙে না,
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত ভাই? কয়েকটা হয়েছে। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব। তাহলে মোহন ভাই এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা যাচ্ছে কোথায় ভাই? কুমিল্লা চোদ্দ গ্রাম, কুমিল্লার চোদ্দ গ্রাম। আচ্ছা গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে।
জোড়া নিছি,
আচ্ছা এটা কত হয়েছে এই পাশেরটা?
জোড়া জোড়া নিছি।
তো জোড়া জোড়া কত হয়েছে? এক দুই, হ্যাঁ একশো পাঁচ, একশো পাঁচ জোড়া।
হয়েছে একশো পাঁচ, একশো পাঁচ এককভাবে, এককভাবে ছাপ্পান্ন,
এটা এটা কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, বেশ সুন্দর পঁয়ষট্টি।
তেপ্পান্ন,
এটা কত?
তেপ্পান্ন, আর ওটা হয়েছে একান্ন।
তিপ্পান্ন, একান্ন, দেশাল কোয়ালিটি।
ওটা একটু দশম কোয়ালিটি।
তাহলে এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, এগুলো আর আর পাঁচ সাতটা হবে।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন কেউ নিতে চাই দিতে পারবেন।
ও অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যতগুলো হবে ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর।